আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
আমাদের স্বপ্ন ছায়া সামাজিক সংগঠনের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি, আমরা মূলত রামভদ্রা গ্রামের যে কটা মসজিদ আছে প্রত্যেক মসজিদে চার থেকে পাঁচটা করে গাছ এবং ঈদগাহ মাঠেও লাগাইছি, মানে যেখানে যেখানে স্কুলে লাগাইছি, মাদ্রাসায় লাগাইছি। এখানে মূলত আমাদের সংগঠনের জড়িত বেশিরভাগ প্রবাসী ভাইরা, তাদের জন্য একটু আপনি মনে খাস করে একটু দোয়া করেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই ভাই মোহাম্মদ হাবিবুল্লাহ আমাদের মাদ্রাসা আসছেন, রামভদ্রা ঢালিবাড়ি নুরানি হাফিজে মাদ্রাসা মসজিদ মাদ্রাসায়। এই ভাই আমাদের মাদ্রাসার মাঝে কয়েকটি গাছ উপহার দিচ্ছেন। যারা এই কাজে নিয়োজিত আছেন, যারা এই গাছ রোপণের জন্য সহযোগিতা করতেছেন, আমরা সকলে তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই গাছ লাগান, পরিবেশ বাঁচান, মানুষদের সৌন্দর্য, প্রতিষ্ঠানের সৌন্দর্য ফুটাইতেছে তারা। এজন্য আমরা আমাদের পক্ষ থেকে তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন ইহার বদলা তাদেরকে যাজা দান করেন, জাজাদাল্লাহ জাজাকাল্লাহ খয়রান ফিদ্দারাইন, তাদের জন্য উত্তম বদলা দান করেন। আমরা সকলে তাদের জন্য দোয়া করব, যারা এই তারা যে ভালো কাজটা করতেছে, আল্লাহ তাআলা যেন তাদের উত্তম উত্তম বদলা দান করেন।
ওয়ালাইকুম আসসালাম।
স্বপ্ন ছায়া সামাজিক সংগঠন, আমাদের সংগঠন মানবিক সংগঠন, আমরা মানুষের বিভিন্ন সমস্যা সমাধান করে থাকি, আমরা মানবিক মানে সহযোগিতা করে থাকি, অর্থ দিয়ে বিভিন্ন কাজে সহযোগিতা করে আমাদের এই সংগঠন। আমাদের এই সংগঠনে বেশিরভাগ অধিকাংশই হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়েরা। আমরা যারা দুই চারজন এলাকায় গ্রামে থাকি তারা শুধু কাজ করি, আর মেন অর্থ দেয় তারা, ও তাদের অর্থের বিনিময়ে মানে আমরা মানুষকে সহযোগিতা করে থাকি। যার যে সমস্যায় হোক যদি আমাদের সংগঠনকে বলে, আমরা যতটুকু আমাদের সংগঠন জন্য সম্ভব আমরা মানুষকে সহযোগিতা করে থাকি। তো আপনারা এই যে মসজিদে আমরা আসছি গাছ লাগাতে, কোন পাশে লাগামো এবং যারা আমাদের প্রবাসী ভাই আছে আমাদের সংগঠনের সাথে জড়িত তাদের জন্য একটু খাস করে দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আর কোন পাশে আমরা এখন গাছ লাগাবো দেখাই দেন একটু।
দাদু কোথায় লাগাবো তাহলে?
ওই বাজে না কামো
হ্যাঁ, কোন পাশে লাগাবো ভাই? না এমন জায়গায় লাগামু যাতে মুসল্লি যেন ফল খা, মুসল্লিগণ ফল খাবো এবং দোয়া করবো আমাদের জন্য, আমাদের প্রবাসী ভাইদের জন্য দোয়া করব।
এলে তো এলে তো মনে হয় সব মসজিদের জায়গা না, কোনো সমস্যা তো হবো না। মসজিদে গুরু তো লাগাবো না, আশপাশ দিয়ে লাগাই, আশপাশ দিয়ে লাগাই, কারণ পুরো মসজিদের জায়গা।
এগুলো নাগালে তো হইব না, নাগালে যেমিতে হইব সেমিতে লাগালে তো লাগাইতে হইব।
এই দিনটি একটা দেয়া যাবো।
হয় দিয়ে দেই।
হ্যাঁ
তুমি যেমন ধর কামার কাছে দিয়ে দিলাম,
হ্যাঁ, এই যে এখানে
দিলাম।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম জেঠা। আমাদের স্বপ্ন ছায়া সামাজিক সংগঠনের পক্ষ থেকে আমাদের উদ্যোগ মানবিক কাজে আমরা নিয়োজিত থাকবো ইনশাল্লাহ, আগামীতে মানুষের সেবায় থাকবো। আমাদের উদ্যোগ হচ্ছে এলাকায় মসজিদ আছে কয়েকটা, মাদ্রাসা, স্কুল, মানে যে জায়গায় যা গাছ লাগানো যায় আমরা ওই জায়গায় গাছ লাগাই দিতেছি। আর আমাদের এখানে একটা গাছ লাগাতে চাইতেছি, কোন জায়গায় লাগাইলে ভালো হয় একটু দেখা দেন।
এখানে দেবো
একটাই দুমু, দুটো কি কি গাছ দুমু?
না, দুইটা দিবে। এটা আমের গাছ, একটা কাঁঠালের গাছ।
একটা আম একটা কাঁঠাল। এ যাও একটা আম তাহলে নিয়ে আসো, যেটুকু তো বলছে। একটা আমের গাছ কোন এনটি কি দুমু, কোন গাছ দুমু কোন?
এখানে তো এখানে কাঁঠাল।
যারা যে মানবিক কাজগুলো করতেছে তাদের জন্য একটু দোয়া করে দেন।
ও আল্লাহ, তোমার এই বান্দারা তোমার উদ্যোগে তোমার এই ইয়া ফলের গাছ লাগাইতেছে, যারা যার উদ্যোগে আমরা এখানে লাগাইতেছি তাদেরকে তুমি দীর্ঘজীবী করো, ইমান আমানে থাকো। আল্লাহ তাদেরকে দীর্ঘজীবী জীবনে যত গুণা আছে সমস্ত গুণা মাফ করে দাও। আল্লাহ তাদেরকে তাদেরকে গুণা মাফ করে তুমি তাদের কর্মজীবনে বা লেখাপড়ার দিক দিয়ে তুমি এগিয়ে নাও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
এই বলেই তোমাদের <clears throat> আমি দাওয়াত দাওয়াত দিলাম। আল্লাহ যেন তোমাদের ভালো করে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে আল্লাহ।
স্বপ্ন ছায়া সামাজিক সংগঠনের পক্ষ থেকে আমাদের বৃক্ষরোপণ, আমরা মূলত এলাকার মধ্যে আটটা মসজিদ, একটা মাদ্রাসা, তিনটা ঈদগাহ মাঠ এবং এই যে আমাদের যে ওই পাশে রাস্তা দুইটা আছে মাঠে কৃষকরা চাষ করে, সেখানে জোরানির মতো জায়গা নাই বা গাছ নাই, সেরকম গাছ নাই, তাই আমরা এগুলো কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করি তোমরা এইভাবে আগে যাও, এই দেশের উন্নতি করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার জন্য আমরা মানবিক কাজে সবসময় আমাদের সংগঠনের সকল সদস্যবৃন্দ থাকতে পারে, তাদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। আল্লাহ
আল্লাহ তাআলা যেন আমাদের মানুষের সেবায় নিয়োজিত রাখে।
হ্যাঁ আল্লাহ তাহলে।
ধন্যবাদ চাচা। দেন আমরা পরে পানি দিতেছি। আচ্ছা ঠিক আছে। আমাদের স্বপ্ন ছায়া সামাজিক সংগঠনের পক্ষ থেকে আমরা প্রতিটি মসজিদে এবং স্কুল মাদ্রাসা আছে সেগুলোতে আমরা গাছ লাগিয়ে দিচ্ছি আমাদের মানবিক কাজের জন্য। আপনাদের আরও দোয়া চাই যেন সামনে আরও আমরা ভালো কাজ মানুষের।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমরা যেন ভালো কাজ করতে পারো ভবিষ্যৎ, তোমাদের মঙ্গল কামনা করি।
ধন্যবাদ চাচা। সবাই দোয়া করবেন আমরা যেন আমাদের এলাকা ও পার্শ্ববর্তী এলাকার যেন মানবিক কাজে নিয়োজিত থাকতে পারি আমাদের সংগঠন থেকে।
হ্যাঁ
সবাই দোয়া করবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
চাচা তাহলে কোন পাশে গাছ লাগামু?
এই যে এখানে পেয়ারা গাছটা দাও, আর দুইটা আমি ওই পাশে জায়গা দেখাই দিতেছি, তিনটে।
আচ্ছা ঠিক আছে, তোমরা কাজ শুরু করো। এ কোন সুতা দেবো? এই জন্য কাছে না, এই যে ওই লেভেলে, এই যে লেভেলে দেবো।
এই যে এই যে লাইন, এই যে লাইন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ লাগাও। তোলা তুমি এলা এক বন্ধ পাই না,
ওই লেবু গাছ না কি, দাঁড়াও।
এই মাটি তোলা তো একজন হাত দিয়ে কেন। আসসালামু আলাইকুম জামাই, কেমন আছেন?
আছি বাবু, ভালো ভালো আছে,
এই যে আপনাকে মসজিদ গাছ লাগাই দিলাম, কেমন হলো?
ভালো হয়েছে বাবু।
তাহলে আমাদের যারা স্বপ্ন ছায়া সামাজিক সংগঠনের সদস্য আছে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থভাবে কার্যক্রম করে এবং কর্মজীবন করে, যাতে মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারে আগামীতে, যেন আমরা সংগঠনের সকল সদস্য আমরা মানবিক কাজে নিয়োজিত থাকতে পারি, তার জন্য দোয়া করবেন আপনি
হুম, ইনশাল্লাহ। হুম, আচ্ছা, ইনশাল্লাহ বাবু, দোয়া তো করবো বাবু, আল্লাহ করলে।
ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকেন।